আসসালামু আলাইকুম, আমার নাম রাজা, আমার বাড়ি রাজশাহীতে ভাই।
রাজা ভাই রাজশাহী। আগের প্যাকেজ আমরা দিয়েছিলাম, একটা ইন্ডিয়ান গরুর প্যাকেজ দিয়েছিলাম আমাদের চ্যানেলে।
জি জি ভাই, জি।
তো আজকে তাহলে ৫৬,০০০ করে ইনশাআল্লাহ সবগুলা। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা ফোনে মুখে আরেকবার বলেন একটু।
মুখে নাম্বার বলবো 0171919।
হ্যাঁ, 017 আছে 1919। ভাই সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেমন কি অবস্থা আজকে দেখতেছেন?
বেচা বিক্রি ভালো না ভাই, বাজার খুব ডাউন, বাজার ডাউন ভাই।
ভালো না? ডাউন আছে? ডাউন আছে, অনেকে বলতেছে চড়া আছে, অনেক ভাইরা আসছিল আজকে,
বাজার ওইরকম নাই ভাই, মানে বাজার গরুর দাম ঠিকই আছে বুঝতে পারেন, কিন্তু বাজার বেচা বিক্রি নাই ভাই, না সেল খুবই কম।
বেচা বিক্রি নাই, খুবই সেল কম হচ্ছে। কালেকশন কয়টা আছে ভাই?
কালেকশনে আপনার নিয়ে এসেছিলাম 8টা, দুটো বলদ ছিল, বলদ দুটো বেচা হয়েছে।
বলদ বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আর আপনার আছে আপাতত 5টা আছে ভাই।
আর এখানে কয়টা আছে? 5টা। এই পাশে আসেন দিকে একটু দাম দর জানান। এটা যাতে মানে কি পড়ছে ভাই?
লড়ো লড়ো লড়ো, এটাতে মানে আপনার ওই 70% সাইহল, সাইহল।
70% শাহিওয়াল। দর্শক মাশাআল্লাহ, 70% শাহিওয়াল। কেমন বয়স ভাই এটার?
আর আপনার বয়স ওই অনুমানিক ধরেন 6 মাস থেকে 6.5 মাস।
6 থেকে 6.5 মাস।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন এটাতে?
এটার দাম পড়বে ভাই 52,000।
52,000। কাস্টমার কত বলে আজকে?
কাস্টমার বলতেছে আপনার 48, 49 এরকম দাম বলে।
49 পর্যন্ত বলতেছে।
জি ভাই,
দর্শক 48 49, 50-এ বিক্রি দেওয়া যাবে?
দিলাম।
50,000-এ দেওয়া যাবে ভাই। সেরা সেরা কালেকশন। পাশেরটার কি অবস্থা? এটা তো নাভি কম্বল আছে,
এটা আপনার ওইটা আপনার 70% ধরেন সাইহল।
70% শাহিওয়াল। মাজা তো শেপটা অস্থির।
এই ফাঁকা বাচ্চাগুলো ফাঁকা করে
ফাঁকাতে নিচ্ছে আর এখানে কথাবার্তা চলতেছে। এই যে দর্শক, আর সাইজটা কিন্তু সব অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। আপনারা কিন্তু দেখলে বুঝতে পারতেছেন যে কেমন পার্সেন্ট আছে। আর ভাই কিন্তু বলে দিচ্ছে 70%। ভাই কত চাচ্ছেন এটা? 70% এটা কেমন দাম তো চাচ্ছেন এটা?
কমছে। হ্যাঁ ভাই, এটা আপনার 55,000।
55,000। বেচা বিক্রি কত করবেন?
এটা ভাই ফিক্সড না, এটা কম নাই।
কমা কমতে নাই? কম নাই, একেবারে এটা ফিক্সড।
বাচ্চাটা আপনার ডবল হাড্ডির বাচ্চা, যে বাচ্চাটা মাজাটা দেখেন, বাচ্চাটা একটু বাচ্চাটা ডবল বডি ডবল, হ্যাঁ ডবল হাড্ডি।
আচ্ছা, ডবল হাড্ডি না? বডিটা ডবল আছে। হ্যাঁ, শুকনো হলেও হাড্ডি মোটা, ডবল হাড্ডি। আচ্ছা, গলা কম্বল তো বেশ ভালো আছে। আর ওইটা একটু হাতে নেন দেখি, ওইটা ওই পাশেরটা। মাশাআল্লাহ, ভাইয়ের কালেকশন গুলো কিন্তু সেরা সেরা কালেকশন। ভাই এদিকে একটু নেশন দেখি আমরা একটু ভালো করে। আর গলার কম্বলটা দেখুন দর্শক, এই গরুটার একেবারে একটা সলিড, একেবারে সেরা কম্বল।
একেবারে ভিরাম্মা গরু। হ্যাঁ ভিরাম্মা।
ভাই একটু সামনে থেকে সরি ভাই, সাইজটা কিন্তু সেরা এই যে মাশাআল্লাহ। ভাই নেসেন, এ পাশে নেসেন। কেমন বয়স এটা ভাই? কয় মাস?
এটা আপনার এই 7 মাস,
7 মাস। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম আসবে ভাই 56,000।
56,000। মাথাটা একটু জায়গায় দেন দেখি। চামড়া তো লুজ হবে ভাই,
হ্যাঁ চামড়া ভাই, চামড়া এই যে ভাই ধরবে, এই চলে আসছে।
চামড়া একেবারে লুজ আছে, সব জায়গাতে চামড়া লুজ। বেচা বিক্রি কত করবেন এটা?
55.5 ধরবো ভাই, 55।
55.5। দর্শক একেবারে সীমিত রেট, 55.5। আর এই যে পাশে কালেকশন আছে, এক সবগুলা কিন্তু সলিড সলিড দর্শক, প্রত্যেকটা গরু দেখাচ্ছে একেবারে সলিড। এটা কি ভাই গির না শাহিওয়াল?
না ভাই, এটা আপনার ওই আপনার নেপালি, নেপালি বুঝতে হ্যাঁ নেপালি।
শাহিওয়ালের নেপালির মধ্যে না? নেপালি একটু পার্সেন্ট আছে মাশাআল্লাহ। গলার যে কুচটা দর্শক অস্থির একটা কিন্তু কম্বলটা আর কি, আর নাভিটাও কিন্তু সেরা আছে, একেবারে সলিড নাভি। আর একটা লুক দিছে, অসাম একটা লুক। ভাই এটা কত যাচ্ছেন?
এটা দাম পড়বে ভাই আপনার কিনা আছে 57.5, 58-তে ধরতে পারবো ভাই।
58 হলে দিয়ে দেবেন। কিনা দামে এখন নাকি? জাস্ট খরচ উঠতেছে, শুধু খরচ উঠতেছে, ব্যবসার আবহাওয়া ভালো না, একেবারে কিনা দামে।
এখন কিনা দাম খালি খরচ ভাই, ব্যবসার আবহাওয়া ভালো না তো ভাই। সব মানুষ আপনার ধান পান কাটতে নেমে গেছে ভাই, আলু লাগাতে নেমে গেছে, দিয়ে বাজারের অবস্থা ভালো না ভাই।
বাজারের অবস্থা ভালো না, শুধু ধান টান কাটা হচ্ছে
প্রতিটা মানুষ আপনার আলু লাগাচ্ছে, ধান লাগাচ্ছে, দিলে বাজারের অবস্থা ভালো না ভাই, ক্রেতা নাই।
এই জন্য বাজারে ক্রেতা নাই। তাহলে কেনা দামে এটা দেওয়া যাচ্ছে না 58
হ্যাঁ দিলাম ভাই। আপনার গরু আছে 5টা ভাই, বুঝতে পারলেন? গরু যদি কেউ নেয় তো আপনার 56,000 টাকা করে পিস ধরবো জানো, 5টা লটে।
লটে। দর্শক 5 পিসের একটা লট আছে, 56,000 হলে দেওয়া যাবে।
ওটা একটা,
এই যে একটা,
এই একটা, এই একটা লট, এটা লটের কথা বললাম ভাই, বুঝতে পারলেন?
দুইটা, হ্যাঁ লটে একটা,
এটা একটা,
একটা,
এ বাচ্চাটা একটা।
একটা, এই পাশে একটা না? কত করে দেওয়া হচ্ছে?
56,000, সাইডে পার্টি আছে।
আচ্ছা দর্শক, ভাই কিন্তু 56,000 করে দিয়ে দিচ্ছে লট যারা নেবেন। একটু সামনে আসি, পরিচয় সহ নাম্বারটা বলেন আবার।
আসসালামু আলাইকুম, আমার নাম রাজা, আমার বাড়ি রাজশাহীতে ভাই।
রাজা ভাই রাজশাহী। আগের প্যাকেজ আমরা দিয়েছিলাম, একটা ইন্ডিয়ান গরুর প্যাকেজ দিয়েছিলাম আমাদের চ্যানেলে।
জি জি ভাই, জি জি।
তো আজকে তাহলে 56,000 করে ইনশাআল্লাহ সবগুলা। আচ্ছা যোগাযোগ নাম্বারটা ফোনে মুখে আরেকবার বলেন একটু।
মুখে নাম্বার বলবো 017 1919 07 64।
হ্যাঁ, 017 1919 07 64। ইমো হোয়াটসঅ্যাপ এটাতে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ এটা আমার নাম্বার, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।